হ্যাঁ হ্যালো গাইস, আমি এই মুহূর্তে পৌরনীতি প্রথম পত্র থেকে ছাব্বিশটা জ্ঞানমূলক প্রশ্ন নিয়ে এসেছি আপনাদের মাঝে। আশা করি ওইখান থেকে আপনাদের কমন পড়তে পারে। তাই প্রথমে দেখেন নয় নয় নম্বর প্রশ্ন আছে, কত সালে বিশ্ব ব্যাংক গভর্নেন্স এ ডেভেলপমেন্ট নামক রিপোর্ট সুশাসনের একটি সংজ্ঞা নির্ধারণ করেছে? এটির উত্তর হবে উনিশশো বিরানব্বই সালে বিশ্ব ব্যাংক গভর্নেন্স ডেভেলপমেন্ট নামক রিপোর্ট সুশাসনের একটি সংজ্ঞা নির্ধারণ করেছেন। তারপরে আছে দশ নম্বর, উনিশশো পঁচানব্বই সালে এডিবি সুশাসনের উপর কি রিপোর্ট প্রকাশ করেন? এটার উত্তর হবে উনিশশো পঁচানব্বই সালে এডিবি সুশাসনের উপর গভর্নেন্স সাউন্ড ডেভেলপমেন্ট ম্যানেজ নামক একটি রিপোর্ট প্রকাশ করেছেন। তারপর এগারোটা হবে, কত সালে ওএসিডি এর রিপোর্ট সুশাসনের উপর গুরুত্ব করা হয়েছে? এটার উত্তর হবে উনিশশো বিরানব্বই সালে ওএসিডি এর রিপোর্ট সুশাসনের উপর গুরুত্বপূর্ণ করা হয়। বারো, প্রাচীন গ্রীসে নগররাষ্ট্রসমূহকে ইংরেজিতে কি বলা হয়? এর উত্তর হবে প্রাচীন গ্রীসে নগররাষ্ট্রকে ইংরেজিতে সিটি স্টেট বলা হয়। তারপর তেরো, প্রাচীন গ্রীসে নগররাষ্ট্র আকারে কেমন ছিল? উত্তর, প্রাচীন গ্রীসে নগররাষ্ট্র আকারে ক্ষুদ্র ছিল। চোদ্দ, প্রাচীন গ্রীসে নগররাষ্ট্রগুলো কাদের নাগরিকত্ব বলা হতো? না, প্রাচীন গ্রীসে নগররাষ্ট্রগুলোতে কেবল শাসন কার্যের অংশগ্রহণকারীদের নাগরিকত্ব বলা হতো। এবং পনেরো, কোন ভাষায় নগরকে পুর বা পুরী বলা হয়? সংস্কৃত ভাষায় নগরকে পুর বা পুরী বলা হয়। ষোলো, পৌরনীতি সম্পর্কে ই ই এম হোয়াইট প্রদত্ত সংজ্ঞাটি লিখো। পৌরনীতি সম্পর্কে অধ্যাপক ই এম হোয়াইটে বলেন, নাগরিকতার সাথে জড়িত সকল প্রশ্ন সম্পর্কে যে শাস্ত্র আলোচনা করা হয় তাই পৌরনীতি। সতেরো, পৌরনীতি মুখ্য আলোচ্য বিষয় কি? পৌরনীতি মুখ্য আলোচ্য বিষয় হলো যে নাগরিকের সামাজিক ও রাজনৈতিক কার্যাবলী। ওর আঠারো, বিশ্বের প্রায় প্রতিটি দেশ মিলে কোন আন্তর্জাতিক প্রতিষ্ঠান গড়ে তুলেছে? এখানে উত্তর হবে বিশ্বের প্রায় প্রতিটি দেশ মিলে জাতিসংঘ নামক আন্তর্জাতিক প্রতিষ্ঠান গড়ে তুলেছে। উনিশ, পৌরনীতি মাঠের পাঠের মাধ্যমে সামাজিক স্বার্থকে কিসের উদ্বোধের স্থান দেওয়া মানসিকতা গড়ে ওঠে? এখানে উত্তর হবে পৌরনীতি পাঠের মাধ্যমে সামাজিক ও স্বার্থ ব্যক্তিগত স্বার্থের পর হয়ে ওঠে। তারপর একুশ, একুশেরটা হবে কোন ভাষার শব্দ থেকে পলিটিক্স শব্দটির উৎপত্তি হয়েছে? গ্রিক ভাষার শব্দ থেকে পলিটিক্স শব্দটির উৎপত্তি হয়েছে। তারপরে বাইশ, পৌরনীতি অর্থনীতির মূল লক্ষ্য কী? পৌরনীতি অর্থনীতির মূল লক্ষ্য মানুষের কল্যাণ ও সাধন করা। তারপর তেইশ, অর্থনৈতিক জ্ঞান ও ব্যতীত কিরূপ নাগরিক হওয়া যায়? অর্থনীতি ব্যক্তিত্ব জ্ঞান ব্যতীত সুনাগরিক হওয়া যায়। চব্বিশ, মানুষের মানুষের রাজনীতি জীবনের পরিবর্তন হলে পাশাপাশি কোন পরিবর্তনটি হয়? মানুষের রাজনৈতিক জীবনের পরিবর্তন হলে পাশাপাশি অর্থনৈতিক জীবনের পরিবর্তন হয়। পঁচিশ, যে কোন শাসন ব্যবস্থা শাসক শ্রেণী সমাজ বিদ্রোহ উক্তিটি উক্তিটি কে করেছেন? Karl Marx.